ফাইনালে ওঠার লড়াইয়ে বিপিএলের চরম নাটকীয়তা। শেষ বলের রোমাঞ্চে খুলনাকে কাঁদিয়ে ফাইনালে পা রাখল chittagong kings. শেষ ওভারের জয়ের জন্য chittagong কিংসের প্রয়োজন ছিল 15 রান। মুশফিক হাসানের করা ওভারের প্রথম বলে 4 মেরে কিংস ভক্তদের স্বপ্ন দেখান আরাফাত সানি। তৃতীয় বলে আলিস আল ইসলাম রিয়ার্ড হয়ে উঠে গেলে উইকেটে এসে প্রথম বলেই বাউন্ডারি হাঁকান শরীফুল। তবে পরের বলেই আউট হয়ে যান তিনি, ফলে আবারও মাঠে নামেন আলিস। তখন সমীকরণ দাঁড়ায় 1 বলে 4 রান। শেষ বলে ডিপ এক্সট্রা কভার দিয়ে 4 মেরে সেই সমীকরণ মিলিয়েছেন আলিস। চরম নাটকীয় ম্যাচে খুলনাকে কাঁদিয়ে বিপিএল এর ফাইনালে বরিশালের সঙ্গী হল chittagong kings. আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। প্রায় 12 বছরের বিরতির পর চলতি আসরে বিপিএলে ফিরেছে chittagong kings. 2013 সালে সবশেষ অংশ নিয়েছিল ফ্রাঞ্চাইজিটি। সেবার ফাইনালে উঠলেও ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে 43 রানে হেরেছিল মাহমুদুল্লাহর নেতৃত্বাধীন দল। মিথুনদের সামনের সুযোগ এবার সেই আক্ষেপ মেটানোর। আজ বুধবার 164 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে জয় তুলে নেয় chittagong. ব্যাট হাতে সর্বোচ্চ 57 রান করেন খাজা নাফে। খুলনার হয়ে 3 উইকেট নেন হাসান মাহমুদ। মাঝারি লক্ষ্য তাড়ায় নেমে শুরুটা ভালো হয়নি চিটাগাংয়ের। দলীয় 16 রানের মাথায় প্রথম উইকেট হারায় দলটি। হাসান মাহমুদের বলে ক্যাচ দিয়ে ফেরেন পারভেজ হোসেন ইমন। 6 বলে 4 রান আসে তার ব্যাট থেকে। এরপর দলীয় 35 রানের মাথায় ফেরেন আরেক ব্যাটার গ্রাহাম ক্লার্ক। 4 বলে 4 রান আসে তার ব্যাট থেকে। এরপর খাজা নাফে ও হুসাইন তালাত মিলে গড়েন 48 বলে 70 জুটি। এই জুটিতেই জয়ের ভিত গড়ে দলটি। দলীয় 117 রানের মাথায় ফেরেন নাফে। আউটের আগে করেন 46 বলে 57 রান। তখনও ম্যাচে ছিল chittagong. তবে দ্রুতই বেশ কিছু উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় chittagong. তবে লেজের সারির ব্যাটারদের দৃঢ়তায় জয় নিয়েই মাঠ ছাড়ে chittagong. এর আগে ব্যাট হাতে শুরুটা ভালো হয়নি খুলনার। দলীয় 10 রানের মাথায় ফেরেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। 6 বলে মাত্র 2 রান আসে তার ব্যাট থেকে। এরপর আরেক ব্যাটার অ্যালেক্স রস ব্যাট হাতে নিজেকে প্রমাণে ব্যর্থ। মিরাজের সমান 6 বল খেললেও রানের খাতাই খুলতে পারেননি তিনি। শুরুতে 2 উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে খুলনা। ওপেনার মোহাম্মদ নাইম ও আফিফ হোসেন মিলে দলের বিপর্যয় সামালের চেষ্টা করেন। আফিফের বিদায়ে সেই জুটিও বড় হয়নি। 14 বলে 8 রান করেন আফিফ, আর নাইম ফ্রেন 22 বলে 19 রান করে। 42 রানে চতুর্থ উইকেট হারিয়ে ফেলা খুলনা ঘুরে দাঁড়ায় হেটমায়ার ও অঙ্কনের ব্যাটে। এই দুই ব্যাটার মিলে রানের গতি সচল রাখার পাশাপাশি লড়াকু সংগ্রহের দিকে মনোযোগ দেন। 43 বলে গড়েন 50 রানের জুটি। তাতেই বিপর্যয় কাটিয়ে ম্যাচে ফেরে দলটি। ব্যক্তিগত 38 রানের মাথায় একবার জীবন পান অঙ্কন। উইকেটের আরেক প্রান্তে থাকা হেটমায়ার ব্যাট হাতে তাণ্ডব চালাতে থাকেন। শেষমেশ 32 বলে 41 রান করে সাজ ঘরে ফেরেন অঙ্কন। তার বিদায়ে ভাঙে 49 বলে 73 রানের জুটি। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV ক্রিকেটের সাথে থাকার জন্য ধন্যবাদ।